একদিন চোখের জলে ভেসে যাবে তোমার সংসার। ভারী দীর্ঘশ্বাসে পুড়ে ছারখার হবে সুখের জীবনখানা। তুমি হয়তো সেদিন মেলাতে চাইবে কোন পাপের শাস্তি পাচ্ছ, হয়তো মিলবে না কোনো উত্তর। চোখের সামনে ভেসে উঠবে না আমার করুণ মুখখানা। তুমি দিশেহারা পাগলের মতো ছুটবে, চাইবে সব কিছু যেন ঠিক হয়ে যায়, আবার সুখ ফিরে আসে সংসারে। আঁকড়ে ধরতে চাইবে সব কিছু। দেখে নিও সেদিন তাসের ঘরের মতো ভেঙে লন্ডভন্ড হয়ে যাবে সব। এগুলো অভিশাপ নয়, বরং রাতে ঘুমাতে না পারার যে যন্ত্রণা তার করুণ আর্তনাদ। দীর্ঘশ্বাসে বুকের ভেতর হুঙ্কার ছাড়া ব্যথার আহাজারি। তুমি একদিন সমস্ত কিছু হারানোর যন্ত্রণা বুঝবে। সেদিন বুঝবে কতটা ছটফট করে একজন বেঁচে ছিল সেই অতীতের দিনগুলোতে।